কি হয়েছে দাদা? কি হয়েছে?
3-4 মিনিটের মধ্যে আবার ফোনটা লাগে। লাগতে আমি সবুজ, নীল সবুজ টাইপের, এই ব্যাগটা নীল সবুজ টাইপের ব্যাগটা মিসিং হয়েছে, ঠিক আছে?
এই ব্যাগটা মিসিং ছিল।
এই ব্যাগটা মিসিং হয়েছে, ঠিক আছে। বলার পরে উনি বলে ঠিক আছে আমি দেখছি, বলে আপনার দেখে উঠতে পারেন না, আমি মিস্টেক হয়ে গেছে, হয়ে গেছে, দেখে উঠতে পারেন না বললো। আচ্ছা, এবার আমরা আমাদের এই দাদাকে, আমাদের পুলিশের যে দাদা আছে তাকে ফোন করলাম, মোটর ভেহিকলসের অফিস আছে ওনাকে ফোন করলাম, ওনারা যোগাযোগ করেছেন। এবার 12টার দিকে আমি কল করলাম ওনার মালিক, ওনার মালিক বললো না ওরকম কোনো ব্যাগ পাওয়া যায়নি, ঠিক আছে। আমি আবার দাদাদেরকে ফোন করলাম, ওই সমস্যা একটু পরে ফোন করে বলছে না ব্যাগ পাওয়া গেছে বলছে। একবার বলছে কোনো ব্যাগই পাওয়া যায়নি, মালিক বললো প্রথম, তারপর বলছে ব্যাগ পাওয়া গেছে, একটুখানি পরে বলছে পাওয়া গেছে, ঠিক আছে। আবার চেক করে বলেছে যে টিফিন বক্সে কি আছে না আছে সেটাও বলেছে, সামওয়ান চেক করেছে, ঠিক আছে।
বলেছে।
এবার ওর মধ্যে দামি জিনিস ছিল, একটা না তিনখানা দামি জিনিস ছিল, মানে যার দাম মিনিমাম 3 লাখ টাকা হবে, ঠিক আছে। সেই একটা জিনিসই শুধু মিসিং, আর সব কিছু রয়েছে। এরা বলছে আমরা চেক করিনি, ওর মালিক বলেছে চেক করে দেখেছে ব্যাগটা ঠিক আছে, মানে ওর ভিতরে কি আছে টিফিন বক্স কি আছে সেটা বলেছে মালিক, ঠিক আছে, এই আছে তো, এই আছে তো, হ্যাঁ ঠিক আছে। এখন বলছে আমরা চেক করিনি, একটা জিনিস মিসিং হয়ে গেছে, যেটা দামি জিনিস ছিল সেটাই মিসিং, আর সব ঠিক আছে।
মালিক এখন কি বলছে?
মালিক বা বলছে আমরা কি দাদা কি বললো মালিক, বলছে আমরা আমাদের কি দেখিয়ে রেখেছেন, তাহলে আমরা কি দেখে রেখেছি? এ হচ্ছে মালিকের বক্তব্য। গাড়ির নাম্বার দেখে নিন।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, ওই পুলিশের লোক দাদা আছে আমাদের সঙ্গে, আমি যাবো এক্ষুনি।
হুম হুম হুম।
আমাদের এই নামটা কোথায় কে গেল এখানে, কে ছিল ওই
এই কন্ডাক্টর কোথায়?
আরে খালাসিকে তাকেও ডাকো, সেই সম্ভবত সেই তুলে দেবে।
এরম ব্যাগ মিসিং, ব্যাগে ছিল।
শুনুন, আমাদেরকে যেমন বলে, আমাদেরকে মালিক যেটা বলে যে এটা লালচে রঙের একটা ব্যাগ আছে নাকি, দেখো লাইলনের ব্যাগ। আমি প্যাসেঞ্জার আছে, তবু এখন লালচে রঙের হাত ব্যাগ হতে পারে, আমরা না পাইনি। যখন প্যাসেঞ্জার আমার খালি হয়, খালি হওয়ার পরে তখন আমি বলি যে একটা ব্যাগ, সবুজ রঙের একটা ব্যাগ আছে।
হুম।
সঙ্গে সঙ্গে মালিককে ফোন করি যে একটা সবুজ রঙের ব্যাগ পাওয়া গেছে।
কিন্তু মালিক এনাদিকে বলেছে কি কি জিনিস আছে সেটাও বলেছে, তাহলে এখন মিসিং কেন?
টিফিন বক্স আছে সেটা বলেছে, আমাকে নয়, আমাকে আমার যে মোটর ভেহিকলসের দাদা ওনাকে বলেছে, উনি ওখানে যোগাযোগ করেছিলেন, বলেছে যে টিফিন বক্সটা আছে তো, মানে দেখে টেকে বলেছে।
আমি বলতে পারবো না তো সেটা। আমি সেটা হেল্পার পেয়েছে, হেল্পারকে বলে একটা ব্যাগ আছে।
তারপরে যখন এই ব্যাগটা বিকেলে আমি যখন রিসিভ করছি, ওই একটা জিনিস শুধু নেই, যার মধ্যে একটা হলুদ ব্যাগ ছিল, হলুদ ব্যাগের মধ্যে একটা আরো ছোটো ব্যাগ ছিল, সেই ছোটো ব্যাগের মধ্যে জিনিসগুলো ছিল, সেই হলুদ প্লাস্টিকটার সঙ্গে পুরোটা নেই। আর এই যে বলছে দেখিনি, এটা টোটালি একটা রং, নিজেরাই বলেছে যে কি মানে ওর ভিতরে টিফিন বক্স ফেলে দিয়েছিল কি।
সেটা তাহলে কোথায় গেল? প্রথমে পাওয়া গেল নি, তারপর ব্যাগটা পাওয়া গেল।
প্যাসেঞ্জারগুলো না নামলে তো ব্যাগে হাত দিতে পারবো না বাংকারে কাউরি। প্যাসেঞ্জার খালি হতে তবে দেখেছি একটা বাংকারে একটা ব্যাগ পড়ে আছে। তারপরে মালিককে সঙ্গে সঙ্গে ফোন করেছি, হ্যাঁ একটা ব্যাগ পাওয়া গেছে, সবুজ রঙের একটা ব্যাগ পাওয়া গেছে। সেই যে সঙ্গে সঙ্গে আরও মালিককে বলেছি।
এই নাম ঠিকানাগুলো দিয়ে যাও।
তোমার নাম?
আমার নাম মমতাজ, বাড়ি বাঁকুড়া, মিদ্যা।
বাড়ি? মমতাজ কি মিদ্যা। তোমার নাম?
বাড়ি? নন্দকুমার। নন্দকুমার, থানা নন্দকুমার।
থানা নন্দকুমার।
বাঁকুড়া মেছেদা বিষ্ণুপুর মেছেদা বাঁকুড়া এই বাসে করে আসছিলেন এক যাত্রী এবং তার ব্যাগ মিসিং হয়। ব্যাগ মিসিংয়ের পর তিনি যোগাযোগ করেন, যোগাযোগ করে সেই ব্যাগের কথা বলেন এবং ব্যাগে কি কি আছে তার কথাও বলেন, কিন্তু তার এখন ব্যাগ যখন তারা ফেরত নিচ্ছেন সেই মূল্যবান জিনিসটি তারা পাচ্ছেন না বলে জানাচ্ছেন। এখন বাসটি এখানে রয়েছে ঘাটাল কলেজ মোড়ে। এখন দেখা যাক ঘাটাল থানার পুলিশ, ঘাটাল সিভিক, ঘাটাল থানার পুলিশ রয়েছে, কী ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। তোমরা কোথায় নামিয়েছিলে ওনাকে? কোথায় নামিয়েছিলে?
নেতাজি নগর।
নেতাজি নগর। নেতাজি নগর মানে?
নেতাজি নগর বলে একটা বাস স্ট্যান্ড আছে।
কোথাটায়?
ওই মেছেদা ছেড়ে যাওয়ার।
মেছেদা নেতাজি নগর, সেখানে মানে হাই রোডের উপরেই নামিয়েছো?
হাই রোডের।
আর
আমি নতুন এ দেশে এই প্রথম মুখে কইলেও আমি খুঁজে পাবো না, মুখে আবার খবর।
বাস এসে এই অফিসারকে ডেকেছো?
হ্যাঁ, হ্যাঁ, ফোন করেছি।
অফিসারকে ডেকেছো?